সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় গতি নিয়ে। এটা নবম দশম শ্রেণীর। মেনলি এই চ্যাপ্টারটা হচ্ছে বেসিক, পদার্থবিজ্ঞানের বেসিক। এটা নবম দশম শ্রেণী এবং একাদশ দ্বাদশ শ্রেণী সবার জন্য প্রয়োজন। আমরা চেষ্টা করব এই চ্যানেলে প্রতিটি অধ্যায়ে ধারাবাহিকভাবে আলোচনা করার। যদি আপনারা চান তাহলে অবশ্যই সেটা ধারাবাহিকভাবে করব। আজকে আমরা একটু জানব গতি। তাহলে প্রথমে আগে জানতে হবে গতি কাকে বলে। সময়ের পরিবর্তনের সাথে পরিপাশের সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থার পরিবর্তন ঘটে তখন তাকে গতিশীল বস্তু বলে, আর এই অবস্থার অপরিবর্তিত থাকাকেই গতি বলে। তাহলে আমাদের এবার জানতে হবে স্থিতি কাকে বলে। তাহলে স্থিতি কাকে বলে? সময়ের পরিবর্তনের সাথে পরিপাশের সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থার পরিবর্তন ঘটে না তখন তাকে স্থিতিশীল বস্তু বলে, আর এই অবস্থার পরিবর্তন না হওয়াকেই স্থিতি বলে। এরপরের টপিকস আমাদের জানতে হবে দূরত্ব কাকে বলে এবং সরণ কাকে বলে। দূরত্বটা কাকে বলে? বস্তুর অবস্থার পরিবর্তনকে দূরত্ব। তাহলে এখানে একটা বস্তু যে এখানে থাকে, এখান থেকে যে এখানে আসলে পারে যতটুকু পথ অতিক্রম করলো এটাই হচ্ছে তার দূরত্ব। দূরত্বের একক কি হবে? দূরত্বের একক মিটার। দূরত্বের একক মিটার এবং এর একক শিখলাম আমরা। এবার শিখব হচ্ছে মাত্রা। দূরত্বের মাত্রা ক্যাপিটাল এল, কারণ আমরা মাত্রা সবসময় বড় হাতে লিখে থাকি। এবার আমাদের শিখতে হবে সরণ কাকে বলে। তাহলে নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থার পরিবর্তনকে সরণ বলে। তাহলে আমরা কি শিখলাম এখানে? সরণ কাকে বলে? নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থার পরিবর্তনকে সরণ বলে। সরণের একক মিটার, সরণের মাত্রাও কী হবে? Capital L. এবার আমরা শিখব দ্রুতি কাকে বলে। দ্রুতিটা কি? বস্তুর অবস্থার পরিবর্তনের হারকে দ্রুতি বলে। দ্রুতির একক কি হবে? Metre per second. তাহলে মিটার পার সেকেন্ড এটা কি দ্রুতির একক। তাহলে দ্রুতির মাত্রা কি হবে? মাত্রা হবে, যেহেতু দ্রুতি সমান সমান আমরা জানি দ্রুতি সমান সমান দূরত্ব বাই সময়। তাহলে দূরত্বের মাত্রা ক্যাপিটাল এল এবং সময়ের মাত্রা টি, ক্যাপিটাল টি। তাহলে ফাইনালি দূরত্বের মাত্রা হবে এল টি ইনভার্স ওয়ান। এবার আমরা আলোচনা করব বেগ কাকে বলে। নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থার পরিবর্তনকে পরিবর্তনের হারকে বেগ বলে। তাহলে বেগ কাকে বলে? নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থার পরিবর্তনের হারকে বেগ বলে। বেগের একক কী হবে? বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, অর্থাৎ এম এস ইনভার্স ওয়ান, এবং বেগের মাত্রা কী হবে? L T inverse one. বেগ একটি কী রাশি? বেগ একটি ভেক্টর রাশি। এবার আমরা শিখব ত্বরণ কাকে বলে। অসম অসম বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। ত্বরণের একক কী হবে? ত্বরণের একক হচ্ছে এম এস ইনভার্স ওয়ান নয়, এম এস ইনভার্স টু, এবং মাত্রা কী হবে? এল টি ইনভার্স টু। মাত্রাকে থার্ড ব্র্যাকেটে রাখতে হয়। ত্বরণের সূত্র আমরা কি জানি? ত্বরণকে এ দ্বারা প্রকাশ করলে এ ইকাল টু হবে V minus U divide by T. এখানে ভি বস্তুর শেষ বেগ, ইউ আদি বেগ এবং টি হচ্ছে সময়। তাহলে এখানে ত্বরণ একটি ভেক্টর রাশি, বেগও ভেক্টর রাশি। এবার আমরা শিখব মন্দন কাকে বলে। মন্দন কাকে বলে? বেগ হ্রাসের হারকে মন্দন বলে। মন্দনের একক হবে এম এস ইনভার্স টু এবং মাত্রা হবে এল টি ইনভার্স টু। মন্দন একটি কি রাশি? মন্দনের একটি ভেক্টর রাশি। মন্দনের সংজ্ঞা ক্ষেত্রেও আমরা কি লিখতে পারি? A equal to V minus U divide by T. এখানে ইউ আদি বেগ, ভি শেষ বেগ এবং টি সময়। এক্ষেত্রে অবশ্য মন্দনের ক্ষেত্রে এ এর মান কি আসবে? ঋণাত্মক আসবে। ঋণাত্মক ত্বরণকে আমরা কি বলতে পারি? মন্দন বলতে পারি। ওকে, ধন্যবাদ।